আল্লাহর নবী মদিনার মসজিদের কবরে পাঠ দিয়া যাইতেছেন নবী হঠাৎ করে অন্তর চোখ দিয়ে দেখেন কবরের ভিতরে যুবকের আজাব হয় আজাব আর যুবকটা কাঁদতেছে মা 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 কয়ে কান্দে আল্লাহর নবী সাহাবিদেরকে বলে সাহাবিরা অন্তর চোখে আল্লাহ আমাকে দেখায় দিছে কবরের ভিতরে একজন যুবক জাহান নামের আগুনে জ্বলতেছে মা মা কয়ে কানতেছে আমি রহমতের নবী কবরের পাশ দিয়া চলে যাব। আর কবরের ভিতরে আজাব চলবে হয় হয় না না কাছে সাহাবিরা আমার সাথে আমিন বলবা আল্লাহ নবীর হাত দুইটা ইটা উঠে দিচ্ছেন সাহাবিরা আমিন আমিন বলতেছেন এইবার নবীজি বলেন আল্লাহ তুমি যুবকের আজাব তুমি বন্ধ করো আল্লাহ আজাব বন্ধ করে না এইবার নবী আবার হাত উঠাইছেন সাহাবিরা আমিন বলছেন এখনো আল্লাহ আজাব বন্ধ করে না তিনবার তিনবার নবী হাত উঠাইছেন আল্লাহ পাক আজাব বন্ধ করেন না নবী জানতে চাইলেন মালিক আমার হাতের দাম বুঝে তোমার দরবারে কমে গেছে গল্লা ও মালিক এই হাত তো তোমার দরবারে তুলতে দেরি কবুল হতে দেরি হয় না এই হাত উঠাইতে দেরি কবুল হতে দেরি হয় না এই হাত দিয়া নবীর সূর্য আবার আকাশে উঠায় দিবেন আলী রাদিয়াল্লাহু তাআলা নূবীর উরুর মধ্যে ঘুমাইতেছেন নবী আলীর উরুতে ঘুমাইতেছেন তাবুক যুদ্ধ থেকে ফেরার পথে রদ্দে শামসাম কিতাবের ভিতরে লিখেন আলী বলেন নবী আমার উরুতে ঘুমাইতেছেন ওই অবস্থায় সূর্য লালু হয়ে গেছে আসরের নামাজ আমি পড়তে পারি নাই আল্লাহর নবী ঘুম ভাঙলে পরে নবী আমার চেহারার দিকে তাকায় বলতেছেন আলী চেহারা দেখে মনে হয় তুমি নামাজ পড়ো নাই পেরেশান কেন বলেন গো আপনি আমার উরুতে ঘুমাইতেছেন আরাম করতেছেন আমি কেমনে নামাজ পড়ি আল্লাহর নবী বললেন তুমি কেন আমাকে ডাক দিলে না আলী বলেন নবী গো আমার অন্তরকে জিজ্ঞেস করেছিলাম এর আলী বল তুই কি নবীর ঘুম বাঙায় কষ্ট দিবি নাকি তোর নামাজের অর্থ কাজা হয়ে যাবে অগনবী আমি আলীর অন্তর কয় না তাজা হয়ে যা যাক তবু আমার মায়ার নবীর ঘুম বাংলাবি না ও আলি তোর কাজা হয়ে যায় যাক কারই নামাজ পাইছো তুমি নবীর খাতি সুবাহ এই দিন পাইছ নবীর খাতি আমার নবীর ঘুম বাঙ্গায় না পারলে তোমার নামাজ তাজা হয়ে যায় যাক আল্লাহ নবীর সাথে সাথে হাত উঠে দিছেন বলেন ও গাছ মালিক জমিনের মালিক সূর্যের মালিক আমার আলী আজকে তোমার হাবিবের একটু আরামের খেয়াল করার কারণে আসর নামাজ পড়তে পারে নাই তোমার সূর্য ডুবে গেছে আল্লাহ আমি নবী হাত উঠাইলাম তোমার ডুবে যাওয়া সূর্য আবার আকাশে উঠাও যেন আমার আলী টাইম মতো নামাজ পড়তে পারে নবী হাত উঠাইয়া দোয়া করতে দেরি হাত নামাইতে পারেন নাই ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে উঠায় দিছে আল্লাহ আকবর তকবীর মে কলমা মে নামাজ মে মে تکبیر میں کلمہ میں نمازوں میں یزا میں ہے نام سے ملا نام محمد ہے نام یا سے ملا نام فرماتے ہیں آدم کو مجھے خود تری میں لکھا ہوا تاپ ملا نام محمد لکھ ہوں تپ ملا نام محمد محبوب نے کہا صلی علی نام محمد آقوں کی جیا دل کی جلا نام محمد آقوں کی جیا دل کی جلا نام محمد, محمد ایک تو زورے اللہ ہوا کمار আল্লাহ নবিক মালিক আমার হাতের দাম কি কমে গেল যুবকের আজাদ কেন বন্ধ করো না আল্লাহ পাক জানে দিছে না বন্ধু হাতের দাম কমে যায় নাই দণ্ডগোল অন্য জায়গায় কোথায় গন্ডগোল গন্ডগোল গলাই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত মার মনে ভীষণ কষ্ট বন্ধু মা তার মৃত্যুর সময় মাপ দেয় নাই সন্তান যায় তখন মার এত ছিল মা সন্তানে মাপ দেয় নাই সন্তান মারা গেছে মার কলি যায় আই রাইকাই মাপ চাইয়া মার কাছ থেকে খুশি করেন নাই এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি বন্ধু এই সন্তানের জন্য আব্দুল কাদ তাদের জিলানি হাজারও নয় এমন কি বন্ধু তুমিও যদি তার জন্য সুপারিশ করো বন্ধু তুমি রহমতের নবীও যদি সুপারিশ করো তবু আমি আল্লাহ এই যুবককে মাফ করবো না যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না করবে কোন জায়গায় সমস্যা কোন জায়গায় নবী জেনে গেছেন সাহাবিদেরকে বলতেছেন সাহাবিরা তাড়াতাড়ি করে যাও যায় তার মাকে আমার সালাম দাও সাহাবাই কারাম যায় তার মাকে সালাম দিলেন মহিলা আসলে পরে নবী বলতেছেন মা গো কবরটা চিননি মহিলা কয়ে নবী গো চিনি আমার সন্তানের কবর নবী কয় মারে এই সন্তান বুঝি তোমারে ভীষণ কষ্ট দিছে আজকে কবরের মধ্যে জাহান নামের আগুনে জ্বলতেছে সাপের কামড় খাইতেছে মা মা করে করে চিৎকার করে কাঁদতেছে কবরের আজাব আল্লাহ সবাই দেখায় না রে যুবক কবরের আল্লাহ সবাই রে আজাব আল্লাহ সবাই দেখায় না যদি মানুষে আল্লাহ কবরের আজাব দেখাইত তাহলে দুনিয়াদারি আমাদের বন্ধ হয়ে যাইত কবরের আজাব যদি আল্লাহ মানুষের শোনাইত তাহলে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাইত সন্তানের গলা দিয়া বাদ যুক্ত না না যদি কবরে বাবার আজাব দেখতো যদি মায়ের চিৎকারের আওয়াজ শুনত এজন্য আল্লাহ মানুষের চোখের আড়াল করে রাখছে দুনিয়াদারির নিজাম ঠিক রাখার জন্য কিন্তু আল্লাহর নবী কয় এই মানুষ আর জিন ছাড়া পশু পাখি সব তারা কবরের আযাবের আওয়াজ শুনতে পায় এজন্যই দেখবেন কবরস্থানে মাঝে মাঝে গরু ছাগল দৌড় দেয় আসেনি আলাজুরে কর গরু ছাগল দৌড়দে শুনতে পায় মানুষ কাল্লা শোনায় না কারণ দুনিয়ার নাজাম ঠিক রাখা লাগবে কবরের আওয়াজ যদি শুনতে পায় এক মাইল দুই মাইলের ভিতরে কেউ বাড়ি বানাবে না কবরস্থান দেখা যায় এর ভিতরে কেউ বাড়ি বানাবে না দিনের রাতের বেলা কবরে পার দিয়া যাবে দূরের কথা দিনের বেলাও কেউ কবরের দেয়া যাইতো না যদি আল্লাহ কবরে আজাব মানুষে দেখাইতো আর শোনাই এজন্য আল্লাহ গোপন করে রাখছে গোপন করে রাখছে কিন্তু আমার রহমতের আল্লাহ নবী বললেন ও মা আমি দেখতেছি তোমার সন্তান কেমন আজাব ভোগ করতেছে কেমন কষ্ট পাইতেছে রে মা আমি তো আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করেছিলাম আল্লাহ আমার সুপারিশ কবুল করে নাই আল্লাহ বলেছে তুমি মা যদি তারে মাফ না কর আমি রহমতের নবীর সুপারিশ আল্লাহ কবুল করবে না ও মা তুমি একটু মাফ করে দাও সন্তানের মাতার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাই দিছ অসুস্থ সন্তানের মাতার পাশে দাঁড়ায় কত বাবা রাত কাটাইছে কত বাবা এ যুবক যেই বাবা কত রাত হাসপাতালে তোমার বেডের পাশে দাঁড়া কাটাইছে হিসাব নাই তোমারই খবর নাই খবর নাই আজকে নিজের সন্তানের প্রতি যতটা দরদ একটু চিন্তা করে এতটা দরদ এতটা ভালোবাসা তোমার বাপমার অন্তর তোমার প্রতি রয়েছে কারণ সন্তান যত বড়ই হয় বাপমার কাছে কোনোদিন বড় হয় না সন্তান কাছে সর্বদা বাবুই থাকে থাকে এজন্য ভাইয়েরা মনে রাখবা আল্লাহ নবী যখন মহিলাকে অনুরোধ করতেছেন মহিলা মাথাটা নিচের দিকে দিয়ে দিছে কথা কয় না আল্লাহর নবী কয় মারে তুমি তারে মাফ করে দাও মহিলা মাতা নিচের দিকে দিয়া দিছে আর কথা কয় না গো মাফ করে দাও এইবার চেহারাটা উঠা চোখের পানি সেই কয় না গো নবী আমি না আমার পিঠে এখনো মাইরের দাগ আছে বউয়ের কথায় আমার পিঠে এখনো মাইরের দাগ এখন আগাদের ক্ষত শুকায় না অগণবে আমি কি আপনাকে আমার পিঠ দেখাবো আল্লাহ নবীর চোখ থেকে দর দর করে পানি পরে নবী কামদেন সাহাবাই কেরাম কান্দেন এই যে মদিনার জান্নাতুল বাকির সামনে দৃশ্য আল্লাহ নবী কান্দেন সাহাবিরা কান্দেন ওই অবস্থায় মায়ের নবী রহমতের নবী দেখতেছেন মহিলা মাফ দিবে না দিবে না আর আল্লাহ মাফ করবে না নবী পড়ে গেলেন বিপদে কারণ নবী তো রহমতের নবী উম্মতের সুপারিশকারী নবী উম্মতের বিপদ দেখার পরেও নবী এখান থেকে চলে যেতে পারেন না উদ্ধার না করে এবার আমার নবী রহমতের নবী কল্ল কুমালি সন্তান বুঝি এমন হয় আমি নবী তা জানতাম না আমি আমার মা পাই না আমি আমার বাবা পাই না আর মা পায়া আর সন্তান বুঝি মার এত কষ্ট দেয় মালিক আমি এতটা জানতাম না আল্লাহ মার শক্ত হয়ে গেছে কেমন করে মার দিলটা নরম করি মালিক তোমার কাছে একটা আবদার জানাই আল্লাহকে কি আবদার কও কাল্লাহ আমি জানি বাপ মার দিল যত শক্ত হোক যদি সন্তানের বিপদ নিজের চোখে দেখে

যদি মা শুনতে পায় মার দিলটা নরম হয়ে যাবে মালিক একটা আবদার করলাম তুমি রাগ বানি আল্লাহ কই বন্ধু তোমার এই আবদার আমি কবুল করলাম সাথে সাথে আল্লাহ পাক কবরের আজাব মার চোখের সামনে আল্লাহ দেখা দিছে এইবার আজাব নবীও দেখে মহিলাও দেখে আর কেউ দেখে না সাহাবীরা দেখেন না মহিলা দেখতেছে কবরের ভিতরে তার সন্তানের আজাবের দৃশ্য আর মা কয়ে ডাক্তার যে কানে আসছে সাথে সাথে দিলটা নরম হয়ে গেছে কারণ রে যুবক পরে রাইখ মারে পাঁচশো টাকা দিয়ে তুমি শাড়ি কিনে দিবা এর চেয়ে বেশি খুশি হয়ে যাবে যদি মারে আম্মা কয়ে পাঁচবার ডাক দিতে পারো মুখ বইরা আব্বা কয়ে ডাক দাও বাবার দিল খুশি হয়ে যাবে মুখ মার দিলটা খুশি কোয়া যাবে কারণ বাপ মারে আম্মা কয়া যত বেশি সন্তান ডাক দে বাপ মার দিল তত বেশি খুশি হয় যখনই বাপ মার দিলটা তুমি আম্মা আব্বা কোয়া ডাক দেয়া খুশি কোরা নিবা আর সাজিমের মালিক কয় বন্ধু জানাইয়া দাও যেই মুহূর্তে তার বাপ মা তার উপর খুশি হবে ওই মুহূর্তে আমি আল্লাহ তার উপর খুশি হইয়া যা মার খুশির উপরে আল্লাহ খুশি বাপমার অসন্তুষ্টের উপরে আল্লাহ অসন্তুষ্ট যেই মাত্র মা এই দৃশ্য দেখছে তখনই মা নবী গো নবী আমার আল্লাহরে যা বন্ধ তো আমি আমার সন্তানের উপরে যত কষ্ট আছিল সব ভুলে গেল মাফ করতে দেরি হয়েছে আজাব বন্ধ হতে দেরি হয় না একটু জোর কোন সুবাহ ला नारा हा इलाही इहा ভাইরা আর লম্বা করতেছি না পাঁচটা আমলের কথা বলছিলাম কয়টা আমাদের বাপ মার জন্য সন্তান হিসেবে আমরা আমল করব কয়টা এক নম্বর আসল্লাহুমা তাদের জন্য বেশি বেশি করে দোয়া করব যেই তোয়াটা আল্লাহ কোরআনে শিখাইছেন হুমা কামারব্বায়ানী সগের নামাজের মধ্যে এই দোয়া করব নামাজের বাইরেও এই দোয়া করব হাঁটতেছি বাপ বাপমার কথা ইয়াদ হয়েছে রব্বির হাম হোমা কামা রব্বায়ানী সগে র এই দোয়াটা শেখাইছেন কে আর একটু জোরে কে যিনি দরখাস্ত মঞ্জুর করবে আমি চাকুরির জন্য দরখাস্ত দিছি যে মালিকের কাছে ফ্যাক্টরির মালিকের কাছে দরখাস্ত দিছে এই মালিক যদি অসংখ্য প্রার্থীর ভিতরে একজনকে ডাক দিয়ে আনে আইনা বলে যে তুমি কেন আসছো বলে স্যার আপনার ফ্যাক্টরিতে চাকরি নেওয়ার জন্য কি করবা বলে দরখাস্ত দেব মালিক যদি বলে আমার কাছে দরখাস্ত লিখবা আসো আমি তোমারে দরখাস্ত শিখাইয়ে দেই সে যদি তারে দরখাস্ত শিখাইয়ে দেয় যে আমার কাছে দরখাস্ত এইভাবে এইভাবে লিখবা তাহলে বোঝা গেল আর কেউ চাকরি হোক না হোক অর্থাৎ হবে হান্ড্রেড পারসেন্ট ঠিক না আল্লাহ বলে সন্তান তুমি তোমার মা বাবার জন্য দোয়া করবা আসো আমি আল্লাহ তোমার দোয়া শেখায় দেই আমার কাছেই তো দোয়া করবা আমার কাছেই তো দোয়া করবা আমি আল্লাহ শেখায় দেই কেমনে দোয়া করবা বলো রব ইরহামহুমা কামা রাববানি সগীরা আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা ইবনি ইসরাইলের মধ্যে বলেন ইম্মা ويبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا আল্লাহর কাছে এই দরখাস্ত আমরা দিমু বাপ মার জন্য এই দরখাস্ত লেখার সিস্টেম শিকায় দিয়েছেন কে তাহলে এইভাবে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে হান্ড্রেড পারসেন্ট এই একই নাসে তো ইনশাল্লাহ এজন্য নামাজের মধ্যেই দোয়া করব নামাজের পরে ইমাম সাহেবের সাথে দোয়া করব ইমাম সাহেব পড়বেন হুজুর পড়বেন আমিও মুখে মুখে পড়ব রব্বির শুধু আমিন বলবো না আমিও মুখে মুখে পড়ব রব্বির হামকুমা কামা কামা সগীরা ভাইরা বন্ধুরা এক এক একটা বিষয়ের মধ্যে এত লম্বা করা যাবে না দুই নম্বর হলো ওয়াল ইস্তফা আর আল্লাহ নবী কই দুই নম্বর যুবক বাপমার জন্য বেশি বেশি করে দাম সদকা করো সুহান আল্লাহ নবী বলে জন্য সত্তা করো বাপমার জন্য আয়োজন করো এই যে আমার সেলিম ভাই এত সুন্দর একটা আয়োজন করেছেন আল্লাহ নবীর হাদিসে এই আয়োজনের কথা এই খরচের কথা বলা হয়েছে যেরকম সুভান এই আয়োজনটার কথা এই খরচটার কথাই করা হয়েছে হাদিসে বাপমার জন্য তুমি খরচ করো ধর্মীয় আয়োজন করো ধর্মীয়ত আজমাফলের আয়োজন করো কিছু মানুষে খাওয়ানোর আয়োজন করো করো খরচ করো এই খরচটা যদি তুমি করো আল্লাহ নবী উইবউ তামিম পুত্রর যুবককে বলেন তুমি খরচ করলে দুনিয়ায় আর আল্লাহর সাথে সাথে খেদমত পৌঁছেয়া দিবে তোমার বাপ মার কবরে যেন তুমি দুনিয়াতেই খিদমত করছো তুমি যা চাইসিলা করতে আল্লাহ তা কবরে পৌঁছেয়া দিবে সুবহানাল্লাহ মা বাবার যদি কোনো ওয়াদা থাকে বাপমার কোন মসজিদে কোনো মাদ্রাসায় অথবা কোনো প্রতিষ্ঠানে অথবা কোনো ব্যক্তিকে কিছু দেওয়ার হাদিয়া দেওয়ার ওয়াদা যদি থাকে ওই ওয়াদাটা তুমি পূরণ করো অথবা বাপমার কোনো ঋণ যদি থাকে ঋণ তুমি শুধু করো এটা হলো সন্তানের উপরে বাপমার বাপমার পাও না বাপমার ঋণ তুমি সুদ করো এ ভাই ঋণের ভিতরে সবচেয়ে বড় ঋণ হলো তোমার বাবা যদি তোমার কোনো চাচার অংশ ঠকে থাকে রে যুবক বাবার নামে দশটা বিশটা গরু জবাই করার আগে চাচার অংশ তুমি ফিরায় দাও নতবা কবরের আগুন নিববে না বাবা যদি তোমার কোনো ফুফুর অংশ ঠগায় থাকে অর্থাৎ তোমার বাবা যদি তার কোনো বোনের অংশ না দিয়া থাকে তুমি যদি বাবার নেক সন্তান হও কবরের আগুন নিবানো নিবাইতে চাও তুমি তাড়াতাড়ি করে তোমার ফুফুরে ডাকো ফুফা তো ভাই ডাকো ডাইকে তুমি সম্পদ বুঝায় দাও কারণ এই বাবা তোমার মহব্বতে বইরা অন্যায়টা করেছিল আজকে আল্লাহ তোমারে সহি বুঝ দিছে সম্পদ লইয়া বাবা কবরে যাইতে পারে নাই তুমি ওই সম্পদ লইয়া কবরে যাইতে পারবা না অতএব বাবা যদি কোনো অন্যায় করে থাকে কারো প্রতি তুমি দ্রুত সেটা সমাধান করে বাবার কবরের আগুন নিবাও যদি বাবা কারো হক নষ্ট করে থাকে বাবার নামে মসজিদ দিবা মাদ্রাসা দিবা কোটি কোটি টাকা খরচ করবা কিন্তু হক ফিরায়া না দেওয়া পর্যন্ত আগুন নিবে না খুব না সঙ্গীন এক বিষয় যদি কোনো হক তার দ্বারা নষ্ট হয়ে থাকে সন্তান হিসাবে তুমি সেটা খুঁজে খুঁজে বের করে এটা আগে তাড়াতাড়ি সুখ করো তাড়াতাড়ি এই মামলা ডিসমিস করো কারণ এই মামলা রায় আল্লাহ নিজের থেকে দিবেন না আল্লাহ বলবেন মান্দা আমি জানি না কারণ এটা অর বিষয় এটা হকুল ইবাদ এটা হকুল্লাহ আমি আল্লাহর হক নয় আমার একটা হক নষ্ট করেছ যাও তোমার সন্তানের দানের খাতিরে মাফ করে দিলাম কিন্তু এটা তো তুমি আরেক বান্দার হক নষ্ট করেছিল আজ আমি আল্লাহর আদালতে সে যদি মাফ দেয় তাহলে আমি আল্লাহ তোমার মাফ করে দিব তখন আমার আপনার বাঁচার কোনো উপায় থাকবে কারণ হাসরের মাটি কেউ কারো মাফ দিবে না কেউ কাউরে আরে আমার এত আদরের স্ত্রী যার জন্য জীবন যার জন্য মরণ স্ত্রীটা পর্যন্ত হাসরের মাঠে বিপদে পরে বলবে তুমি যে আমার স্বামী আমি তোমার চিনি না সন্তান বলবে বাবা চিনি না বাবা সন্তান রে বলবে চিনি না এত্তো বড় কঠিন হাল ইনফাজ ওয়া দিহি মা মিম্বা দিহি মা শিলাতু তিন নম্বর চার নম্বরে নবী বলেন শিলাতুর রেহমিল না তিলা তুঁসা লোহিলা বিহি মা চার নম্বরে নবী বলেন রে তোমার বাবার যারা আত্মীয় স্বজন বাবার যারা আত্মীয় স্বজন তাদের খোঁজ খবর রাখো তাদেরকে সাহায্য সহযোগিতা করো তাদের পাশে থাকো যদি তুমি তাদের খোঁজ নেও সাহায্য করো সুখে কাছে থাকো খবর নেও এই খবরটা আল্লাহ পাক তোমার বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবি যেন তুমি তোমার বাবারই খোঁজখবর খবর নিছ যেন তুমি তোমার বাবারই সেবা করছো খেদমত করছো এজন্য যারা বাবা হারাইছি বাবার আত্মীয় চাচা বাবার আত্মীয় ফুফু চাচা তো তাদের যখনই খোঁজ নিব সাথে সাথে আমার বাবার কবরে আল্লাহ আমার খেদমত পৌঁছে দিবে মা যাদের নাই দুনিয়ার যুবক বলতেছি শোনো মারে কবরে তুমি সেবা করবা কেমনে আমার নবী বলতেছেন মার আত্মীয় যারা আছে মার আত্মীয় মামা মার আত্মীয় খালা মামা তো ভাই খালা তো ভাই বোন যারা আছে না না নানি এদের খোঁজখবর নিবা যখন এদের পাশে যায় তুমি দাঁড়াবা মনে রাই কমার নবী বলতেছেন যে নবী জীবনে মিথ্যা বলেন নাই সাথে সাথে তোমার মার কবরে আল্লাহ তোমার সেবা খেদমত পয়সা দিবে এজন্য আল্লাহ নবী বলতেছে যুবক সিলাতুর রাহিম التى لا توصل الا بهما 5 নম্বর সর্বশেষ কবি বলেন ইক্রামু সাদিকিহিম মিনবাদিহিম 5 নম্বরটা তোমরা মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ নবী বলতেছেন যুবক মার খেদ মার খেদমত করতে চাও বাবার সেবা করতে চাও কবরে আর নবী আমি নবী বলি শোনো বাবার যারা বন্ধু বন্ধব বাবা দুনিয়াতে যাদের সাথে চনতো বাবার বয়সের যে মানুষগুলা ওদেরকে দেখলে পরে বাবার মতো শ্রদ্ধা কইর বাবার বয়সের মানুষগুলারে দেখলে বাবার মতো শ্রদ্ধা কইর বাবা যাদের সাথে চলত বাবার বন্ধু ওদেরকে পাইলে পরে বইল চাচা এক কাপ চা খায় যান চাচা আপনার ঈদের সময় একটা লঙ্গি দিলাম চাচা আপনাকে একটা গেঞ্জি দিলাম কত জীবন বর সাথে চলছেন কতবার আপনাকে আমি আব্বার সাথে দেখছি আজকে আমি আপনাকে দেখি কিন্তু আমার আব্বারে দেখি না এই কথাটা বইলা চাচারে যখনই তুমি কিছু হাদিয়া দিবা চাচারে একটু খুশি করবা আল্লাহর নবী কয় সাথে সাথে তোমার এই সেবাটা আল্লাহ কবরে বাবার কবরে পৌঁছে দিবে মা যাদের সাথে চলতে মার বয়সের যে মহিলা তাদেরকে দেখলে মায়ের মতো শ্রদ্ধা কইর ডাক দিয়া কাছে আইন মা চাচি কাল আপনি আম্মার সাথে চলছেন আপনারে আমি কতবার আম্মার সাথে দেখছি আজ আপনারে দেখি মারে দেখি না কতটা বছর হয়ে যায় আম্মা বলে ডাকতে পারি না চাচি একটু ঘরে আসেন এক কাপ চা খায়া যান একটা পান খায় যান একটু হাদিয়া দিলেন পাঁচশোটা টাকা দিলেন একশোটা টাকা দিলেন আল্লাহ নবী কয়েরে যুব মাত্র তুমিও তোমার মার বয়সের ওই মানুষটারে মার ওই বান্ধবীটারে তুমি খুশি করবা আল্লাহর সাথে সাথে তোমার এই খবর মার কবরে পৌঁছা দিবে পাঁচটা আমল নবী বলছেন এক নাম্বার বেশি বেশি দোয়া করো দুই নম্বর তাদের নামে দান সৎকা করো মসজিদ মাদ্রাসা বানাও ওয়াজ মাহফিলের আয়োজন করো গরিব দুঃখীরে খাওয়াও তিন নম্বর নবী বলেন তাদের কোনো তারা যদি কারো কোনো হক নষ্ট করে থাকে তুমি তাড়াতাড়ি করে হক পরিশোধ করো চার নম্বর মা বাবার আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজখবর নিও আমি তো বলি একটু নাম ডায়রিতেও না রে ভাই ডায়েরিতে একটু নামটা লিস্ট করে নেও আত্মীয় স্বজনের নাম সপ্তাহে একবার না পারো দুই সপ্তাহে একবার হলো তাদের নাম্বার একটা কল করো আল্লাহ তোমারে অনেক বড় বানাইছে আজকে তোমার আত্মীয় স্বজন অনেকে অনেক গরিব একটা ফোন দিলে পরে তাদের আত্মাটা খুশি হয়ে যাবে তুমি ওই অন্তত ফোন দিয়া কেমন কেমন আছো আছো খালা তুমি খুশি হয়ে যাবে আল্লাহ নবী কয় এই খবর তোমার মার খবর আল্লাহ নগদ পৌঁছায় দিবে তুমি তোমার মার রক্তের মানুষগুলার খবর নিছো মার কবর আল্লাহ শান্তি পৌঁছায় দিবে বাবার রক্তের মানুষগুলার খবর নিসু বাবার কবরে আল্লাহ তোমার খদমত পৌঁছে দিবে পাঁচ নম্বরে আল্লাহ নবী বলছেন বাবার বয়সের মানুষের সাথে বেয়াদবি কইরো না যুব দাড়ি সাদা দাড়িওয়ালা মানুষের সাথে বেয়াদবি কইরো না তাদের কলিজায় ব্যথা দিবা এই ব্যথাটা তোমার বাবার কবরে কলিজা যে লাগবে তাদের কলিজা খুশি করবা বাবার কলিজা আল্লাহ খুশি করে দিবে আমি মলবীর কথা বলছি না আমার নবীর কথা বলছি তাও এক যুবককে সামনে রেকি মায়ার নবী এত দামি ওয়াজটা করতেছেন যে ওয়াজটা আমি আপনাদেরকে শুনাইলাম এই ওয়াজটা নবী একজন শ্রোতাকে সামনে রেখা করছেন হুজুর কোন সুবহানাল্লাহ বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম বলুন পাঁচটা আমল করা খুব কঠিন না সহজ আমরা কারা কারা করতে রাজি আছি একটু হাত উঠে আল্লাহরে দেখা আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো মঞ্জুর করো যে যুবকরা বোঝে না মালিক কষ্ট লাইছে আজ রাত ঘুমাইবার আগে আগে বাপ খুশি করার দান করো একটা করে রাখতেছি নবী বলে যে যুবক রাতের বেলা বাপমারে খুশি করে রাতে ঘুমায় সকাল হইতে আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয় আর যেই যুবক রাতের বেলা বাপমার কলিজায় ব্যথা দিয়া ঘুমায় ভালো করে জানে তার মার কলি যায় ব্যথা বাবার কলি যায় ব্যথা এমন কথা কইছে মারে মার কলি যায় যে আঘাত লাগছে এমন কথা কইছে বাবারে বাবার কলিজারা কামড় দিয়ে উঠছে এই পুরা মাতমা নিজেরা ঘুমাইতে পারে না একজন আরেকজনের চেহারা দিকে তাকায় কান্দে আজকে দুর্বল সন্তানের চেহারার দিকে তাকায় রইছে সন্তানের পকেটের দিকে মাতমা তাকায় রইছে যদি ঔষধ আনে তো পায় চুমর আনলে পায় নতবা পায় না বাবার কমরে শক্তি নাই গায়ে শক্তি নাই সন্তানের দিকে তাকায় রইছে এই সন্তান আমি যদি আজকে বাবার একটা শক্ত কথা কই বাবা প্রতিবাদ করবে না কিন্তু বিছানায় পুরা বালিষ্টে বিজয় বিজয় কানবে এই পানির ফুটা আল্লাহর জমিন বরদাস্ত করতে পারে না মার চোখের পানির ফুটা এমন কোন জমিন নাই যেই জমিনে সহ্য করতে পারে এই পানির ফুটা জমিনে পড়ে না বরং আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয় আমার আল্লাহর আদালতের ফাইলে জমা হয় আল্লাহর আদালতটা বড় কঠিন ওই আদালতের জজরে গুষ দেওয়ার সিস্টেম নাই বড় কোনো উকিল ধরার কোনো সিস্টেম নাই মাপ চাওয়ার কোনো সিস্টেম নাই এজন্য ভাইরে আল্লাহর আদালতের মামলা লইয়া কেউ উঠো না কবরে যায় না দুনিয়ার মামলা দুনিয়াতে ডিসমিস কর বাপমার মামলা হলো দুনিয়ার সবচেয়ে বড় জটিল মামলা বউয়ের মামলা হলো এরপরে জটিল ভাই বোনের মামলা হলো এরপরে জটিল এরপরে প্রতিবেশীর মামলা হলো এরপরে জটিল এই মামলাগুলা দুনিয়াতে ডিসমিস কর মামলা লইয়া কেউ আল্লাহর আদালতে উইঠ না আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করো সবাই বলি আমিন আমিন ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন